আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবার এলাম একটা ভিডিও নিয়ে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলেন তাহলে রান্না শুরু করি। প্রথমে চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হলুদ, ধনে গুঁড়া এবং লবণ। দিয়ে এগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। দেখেন, সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিক্সড করে নেব একসঙ্গে যেন হয়ে যায়, এভাবে নেব। আমি মরিচের গুঁড়া দিতে ভুলে গেছি, এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়াটাও আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। নেড়ে চেড়ে মিক্সড করা হয়ে গেলে আমি এখন একটা মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। যে পানি দিয়ে দিলাম, এখন মশলাটা কষানো অবধি অপেক্ষা করব। দেখেন, পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। এই যে মশলা আমার কষানো হয়ে গেছে, উপরে একদম তেল উপরে ভেসে উঠেছে। দেখেন কীরকম তেল, আপনি দেখতেই পাচ্ছেন। এভাবে কষানো হয়ে গেলে আমি এখন মাছ দিয়ে দেব। আমি রান্না করছি ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। এই যে ইলিশ মাছ আমি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে সবগুলো উপকরণ মাছের সঙ্গে মিক্সড করে নেব। মাছের সঙ্গে মিক্সড করে নেওয়ার পর যখন তেলটাও অনেকটাই শুকিয়ে যাবে, তখন আমি পানি দেব মাছটা কষানোর জন্য। দেখেন, আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পানি। এখানে পানি অ্যাড করে দেব। মাছটা কষানো অবধি আমি অপেক্ষা করব। এই যে নেড়ে চেড়ে মাছটা একটু আমি নেড়ে চেড়ে দিলাম। এখন আমি অপেক্ষা করব মাছটা কষানো অবধি। যে পানিটা অনেকটা ফুটে ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেব কচুরমুখিটা। কারণ মাছটা আমি ওঠাবো না, একটু ধীরে ধীরে সাবধানে নাড়াচাড়া করব, তাহলে মাছটা ভেঙে যাবে না। আমি একদম অল্প তরকারি রান্না করছি, এজন্য আমি মাছটা উঠাইলাম না। আপনারাও এরকম করে রান্না করতে পারেন, মাছ ভাঙবে না একটু সাবধানতা অবলম্বন করলে। যে দেখেন, মাছের ঝোলটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি কচুরমুখিটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব হালকা নেড়ে চেড়ে নিয়ে। দেখেন কতটা সুন্দর হয়েছে, পানি অনেকটাই শুকিয়ে গেছে। পানি কারণ কচুর মুখে আঠালো, তাই নিচে লেগে যায়, একটু বেশি ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হয়। তাই আমি এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি পানি অ্যাড করে দেব পুরো তরকারি রান্নার জন্য। কচুরমুখিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি একটু পানি দিলাম। আর কচুরমুখিতে ঝোল রাখতে হয়, ঝোল না রাখলে তরকারিটা ভালোই লাগে না, তাই আমি একটু বেশি করে পানি অ্যাড করেছিলাম। দেখেন, আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং জিরে গুঁড়ো, সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। দেখেন, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব। এই দেখেন, তরকারিটা আমার কতটা সুন্দর হয়েছে, অসাধারণ টেস্টি হয়েছিল। এই যে আমি জাল অফ করে দিয়েছি, অন্যরকম টেস্টি। আপনারা একবার রান্না করে দেখতে পারেন এইভাবে। আল্লাহ হাফেজ।